বিশ্ব চলচ্চিত্রে সৌদি আরব নতুন এক উজ্জ্বল নাম। ফিল্ম মানচিত্রে নিজেদের অবস্থান আরও দৃঢ় করতে রেড সাগরের তীরে জমেছে তারার মেলা। চার ডিসেম্বর শুরু হয়েছে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম আসর। দশ দিনের এই বিশাল আয়োজন জুড়ে প্রদর্শিত হবে পঞ্চাশটিরও বেশি দেশের শতাধিক চলচ্চিত্র। রেড কার্পেটের প্রথম রাতটি যেন হয়ে ওঠে এক রঙিন তারকা উৎসব। Vin Diesel, Adrien Brody, Aishwarya Rai, Kirsten Dunst, Jessica Alba, Uma Thurman, Dakota Johnson, Kriti Sanon থেকে শুরু করে কুইন লতিফা, রিজ আহমেদ, আনা ডি আরমাস, কে ছিলেন না সেখানে? উৎসবের সম্মাননা পেয়েছেন তিন কিংবদন্তি: অস্কারজয়ী অভিনেত্রী Juliette Binoche, British icon Sir Michael Caine এবং এশিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির গর্ব স্ট্যানলি টং। তবে উৎসবের প্রথম দিনের সবচেয়ে কাঙ্ক্ষিত উপস্থিতি ছিল ঐশ্বরিয়া রায় বচ্চনের এক ঘণ্টার বিশেষ সেশন। নিজের অভিনয় জীবনের নানা মোড়, বেছে নেওয়া সিদ্ধান্ত, আত্মবিশ্বাস আর শেখার আগ্রহ সবই অকপটে শেয়ার করেন এই গ্লোবাল আইকন। সৌদি আরবের চলচ্চিত্র সংস্কৃতিতে এই উৎসব শুধু তারকাদের মিলন মেলা নয়, বরং গল্প আর স্বপ্নের নতুন দিগন্ত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।